তারিখ পে তারিখ আর নয়, মাথায় রাখো শুধু একটাই তারিখ, 1 মার্চ। কারণ 1 মার্চ থেকে yourstudy app এবং ইউটিউব চ্যানেলে শুরু হচ্ছে আমাদের লাইভ ক্লাস। এবার ভিডিওর শুরুতেই তোমাদের এই কথাটা মনে করিয়ে দিচ্ছি, কারণ একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। অনেকেই কিন্তু ইতিমধ্যে জেনে গেছে যে লাইভ ক্লাস শুরু হচ্ছে, তারা কি করেছে বলো তো? ইতিমধ্যেই দেখো গিয়ে yourstudy অ্যাপটা ডাউনলোড করে নিয়েছে, ঠিক আছে? এবার ডাউনলোড যখনই করেছে, সেখানে কিন্তু যত তাড়াতাড়ি তুমি অ্যাপটা ডাউনলোড করবে, তোমার জন্য তত বেশি আকর্ষণীয় ছাড় কিন্তু দেওয়া হচ্ছে আমাদের তরফ থেকে। তার মানে কি তুমি অনেকটা পিছিয়ে আছো। এই যে স্পেশাল অফারটা এখানে বলা রয়েছে তোমাদের, এই যে সুপার সেল, সেটা যত তাড়াতাড়ি তুমি অ্যাপটা ডাউনলোড করবে, যত তাড়াতাড়ি তুমি অ্যাপে জিনিসগুলো দেখবে, তত বেশি কিন্তু আকর্ষণীয় ছাড় পাবে। এবার কতটা কি ছাড় পাবে, কি বিষয়ে কি ছাড় পাবে, সেটার জন্য কিন্তু অবশ্যই তোমাকে এই যে তোমরা নাম্বারটা দেখতে পাচ্ছ, প্রতিটা কোর্সের নিচে এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, এই যে 8961997944, এইটাতে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এরপরেই কিন্তু আমরা ক্লাসে ঢুকে যাব, কিন্তু আজকের ক্লাসটাও কিন্তু ইম্পর্টেন্ট, তাই পরে কিন্তু আর সুযোগ পাবে না। তোমরা এক কাজ করো, এখানেই একবার ছোট্ট করে ভিডিওটাকে পজ করে স্ক্রিনশট নিয়ে নাও। এখানে তোমাদের চোখের সামনে পুরো যত রকম কোর্স আমাদের রয়েছে এবং প্রতিটা কোর্সে কিন্তু স্পেশাল অফার, স্পেশাল ছাড় চলছে, এবং দেখো নাম্বার কিন্তু প্রতিটা ক্ষেত্রেই দেওয়া রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, এখান থেকেই তোমরা পজ করে স্ক্রিনশট নিয়ে নাও। চলো এবার চলে যাচ্ছি আমরা আমাদের আজকের ভিডিও টপিকে। তোমরা ইতিমধ্যে নিশ্চয়ই থাম্বনেলে দেখে নিয়েছো যে আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে আর্টিকেল। এবার দেখো আমার পিছনে একটা প্রশ্ন রয়েছে, প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, Mona Lisa is dash unique work of art. এইখানে কোন আর্টিকেলটা বসবে? এ বসবে, অ্যান বসবে, না দি বসবে? a an the এই তিনটে আর্টিকেলের মধ্যে কোন আর্টিকেলটা বসলে এটা কিন্তু সঠিক হবে? তা এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেবে। আর আজকের ক্লাসে একটা কথা তোমাকে আমি প্রথমেই গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি, যারা আর্টিকেলে কিছুই জানো না, মানে একদম জিরো থেকে আমার ক্লাসটা দেখছো, তারা কিন্তু আমার ক্লাসটা পুরোটা দেখার পর আর্টিকেলের সমস্ত প্রশ্ন পরীক্ষায় সঠিক করে আসতে পারবে, এটুকু তোমাদেরকে গ্যারেন্টি দিতে চলেছি আমি ক্লাসের শুরুতেই। তবে তার জন্য একটাই শর্ত, ক্লাসটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি একটু স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তাহলে চলো শুরু করে দিচ্ছি আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাস। তবে শুরু করার আগে আমি রূপম তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল yourstudy-তে। দেখো আর্টিকেলে প্রথমেই আমাদের যে জিনিসটা সমস্যায় ফেলে বা আমাদের মাথায় প্রথম যে জিনিসটা ঢোকে, ছোটোবেলা থেকে শিখে এসেছি, ছোটোবেলা থেকে শেখানো হয়েছে ইংলিশে যে ওয়ার্ডগুলো এই লেটার দিয়ে শুরু হবে, অর্থাৎ A E I O U দিয়ে শুরু হবে, সে মানে সেইগুলোর আগে, সেই শব্দগুলোর আগে আমরা বসাবো অ্যান এই আর্টিকেলটা, ঠিক আছে? এই আর্টিকেলটা বসাবো।
এরকমভাবে ছোটোবেলায় তোমরাও শিখেছো, আমিও কিন্তু শিখেছি। আবার এরকমও বলা হয় যে বাকি যে লেটারগুলো রয়েছে আমাদের english অ্যালফাবেটে, english বর্ণমালায়, সেগুলো দিয়ে যে শব্দগুলো শুরু হবে তার আগে আমরা কি বসাবো? এ বসাবো। ঠিক আছে? এটা কিন্তু এই কনসেপ্ট আমরা ছোটোবেলা থেকেই শিখে এসেছি। সেই জন্য আমাদের এই যে ছোটোবেলায় পড়ানো হচ্ছে যে অ্যাপেল, অ্যাপেল এ দিয়ে শুরু হয়েছে, তার জন্য এইখানে আমরা an বসাবো। ঠিক আছে? ইগল, ইগল ই দিয়ে শুরু হয়েছে, তার জন্য আমরা এখানে an বসাবো। Boy, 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 boy B দিয়ে শুরু হয়েছে, তার জন্য আগে এ বসাবো। ক্যাট, ক্যাট সি দিয়ে শুরু হয়েছে, তার জন্য আগে এ বসাবো। কিন্তু যখনই তুমি ধরো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাকে দেবে না, সেইখানে তোমাকে কোন জিনিসগুলো জানতে হবে একটু দেখে নাও। এই যে দেখো, এই যে unit, union, umbrella, European university, এই দেখো বেশিরভাগ শব্দ কিন্তু এই যে ইউ দিয়ে শুরু, কিন্তু দেখবে আমরা আমব্রেলার আগে বসাবো an এবং ইউনিয়নের আগে বসাবো এ। তাহলে এই পার্থক্যটা কিভাবে হচ্ছে, এই পার্থক্যটা কিভাবে হচ্ছে সেইটা বোঝার জন্য আমাদের যে কনসেপ্টটা শিখতে হবে সেটা হচ্ছে আমাদের মাতৃভাষা, অর্থাৎ আমাদের বাংলা ভাষার কনসেপ্ট। কি কনসেপ্ট একদম বাংলা ভাষায় আমরা বুঝবো। আমরা পড়েছি অ আ ক খ পড়েছি, অ আ হ্রস্বই দীর্ঘই, এগুলোকে আমরা বলি হচ্ছে স্বরবর্ণ। আর তার সঙ্গে সঙ্গে ক খ গ ঘ এগুলো পড়েছি, এগুলো হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণ। ঠিক আছে? এইবার এই যে আমি উচ্চারণ করছি, প্রথম উচ্চারণ করলাম ইউনিট, ইউনিট, এটার উচ্চারণটা কি হলো? তোমাদের অনেকেই বলবে স্যার ইউনিট বানানটা তো হর্ষই দিয়ে শুরু, আর হর্ষই আমরা জানি হচ্ছে স্বরবর্ণমালার একটা অংশ, তাই ইউনিটের আগে অবশ্যই আমাদের an বসানো উচিত নিয়ম অনুযায়ী। কিন্তু এটা ভুল। আমি বারবার বলছি আর্টিকেল যখন শিখবে তখন কিন্তু আমরা সাউন্ড, উচ্চারণের উপর জোর দেবো, not word, শব্দের উপর জোর দেবো না। শব্দ আমাদের মাথা থেকেই বেরিয়ে যাবে, উচ্চারণে জোর দাও, উচ্চারণে জোর দাও। ইউনিট, ইউনিট, এখানে কিন্তু হর্ষই আর হস্যু, এই হর্ষই এবং হস্যু এই দুটোর উচ্চারণ একসঙ্গে হয়ে উচ্চারণটা হচ্ছে অন্ত্যেষ্টিয়ের মতো, অন্ত্যেষ্টিয়ের রস্যুর মতো। ঠিক আছে? অন্ত্যেষ্টিয়ের রস্যুর মতো উচ্চারণ হচ্ছে কিন্তু। আর অন্ত্যেষ্টিয়টা আমরা জানি কিন্তু স্বরবর্ণের, মানে স্বরবর্ণমালার অংশ নয়, সেটা কিন্তু এই ব্যঞ্জন বর্ণমালার একটা অংশ। সেই জন্য ইউনিটের আগে কিন্তু an বসে না, বসে হচ্ছে a, an বসে না, বসে হচ্ছে এ। এই যে কনসেপ্টটা তুমি শিখে গেলে, এই যে একমাত্র একটা ট্রিক্স, এই ট্রিক্সের মাধ্যমে কিন্তু সমস্ত আর্টিকেল তুমি সলভ করতে পারবে, সমস্ত আর্টিকেলের কোয়েশ্চেন। এবার দেখো ইউনিয়ন, ইউনিয়নেও কিন্তু এই অন্ত্যেষ্টিয় রস্যু শব্দটা আসছে, যেখানে হস্যই এবং হস্যু দুটো একসঙ্গে উচ্চারণ হচ্ছে, ইউনিয়ন। তাহলে এর আগে আমরা কি বসাবো? অবশ্যই এ বসাবো। আমব্রেলা, আমব্রেলা কিন্তু উচ্চারণ দেখো কি হচ্ছে, আ, আ দিয়ে শুরু হচ্ছে, আ, আটা আমরা জানি হচ্ছে স্বরবর্ণমালার অংশ, তাই সেজন্য আমব্রেলার আগে আমরা অ্যান বসাই, আমব্রেলার আগে কিন্তু আমরা এ বসাবো না, অ্যান বসাবো। এইবার দেখো একটু আগে বললাম কি, তোমাদের একটু আগে দেখালাম, আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে ইগল, ইগল ই দিয়ে শুরু, তার জন্য আগে অ্যান বসবে। কিন্তু এইখানে দেখো ইউরোপিয়ান ই দিয়ে শুরু, ইউরোপিয়ানও ই দিয়ে শুরু, কিন্তু এর আগে কিন্তু আমরা অ্যান বসাবো না, বসাবো হচ্ছে এ, অ্যান বসাবো না, এ বসাবো। কেন? এই ই ইউ এই দুটোর উচ্চারণও কিন্তু মিলিয়ে হচ্ছে অন্ত্যেষ্টিয় রস্যু, আর অন্ত্যেষ্টিয়টা হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণমালার অংশ, সেই জন্য কিন্তু এ ইউরোপিয়ান, an ইউরোপিয়ান নয়, এ ইউরোপিয়ান। ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু একদম ইউনিট, ইউনিয়ন এবং এই যে ইউ, ইউ যে অন্ত্যেষ্টিয় রস্যুর যে শব্দটা সেটা কিন্তু বারবার আসছে। এইবার এই জন্য কিন্তু ইউনিটের আগে আমরা বসাবো হচ্ছে এ ইউনিভার্সিটির আগে আমরা বসাবো হচ্ছে এ ইউনিভার্সিটি, ঠিক আছে, an ইউনিভার্সিটি নয়। তাহলে ছোটবেলা থেকে আমরা তো শিখে এসেছি, আমরা কিন্তু এই যে বাংলা বর্ণমালার সাহায্যে আমরা আর্টিকেল সলভ করতে পারি, এই ট্রিক্সটা কিন্তু ছোটবেলায় আমাদের কেউ শেখায়নি। আমরা কিন্তু যখন বড় হয়েছি, এবার কম্পিটিটিভ মানে পরীক্ষার আমরা প্রিপারেশন নিচ্ছি, তখন কিন্তু আমাদের এই জিনিসগুলো জানতে হবে। এইবার চলে যাচ্ছি একদম প্রথমে যে প্রশ্নটা দেখেছিলাম, Mona Lisa is dash unique work of art, Mona Lisa is dash unique work of art. তাহলে এইখানে ইউনিকের আগে কোন আর্টিকেলটা আমরা বসাতে পারবো? আমরা এ বসাবো না অ্যান বসাবো? এইটা হচ্ছে তোমাদের HW থাকলো। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে ইউনিকের আগে আমরা এ বসাবো না অ্যান বসাবো, ইউনিকের আগে আমরা এ বসাবো না অ্যান বসাবো। চলে যাচ্ছি আমরা আমাদের নেক্সট কি আছে দেখে নিই। এই যে অরেঞ্জ, অরেঞ্জ বানানটা কি দিয়ে শুরু হচ্ছে? অ, সেই জন্য আমরা এখানে কি বসাবো? সেই জন্য আমরা এখানে বসাবো কিন্তু অ্যান, অ্যান বসাবো, কারণ অটা কি স্বরবর্ণমালার অংশ। এবার তোমাদের অনেকে বলবে স্যার এই যে ওয়ান রুপি নোটের আগে তো এ বসে, ওয়ান আইড ম্যানের আগে এ বসে, কিন্তু এর উচ্চারণ তো ও এর মতো। আমি বলবো না, উচ্চারণ কিন্তু ও এর মতো নয়। ওয়ানের উচ্চারণ কি ওয়া, ওয়ানের উচ্চারণ হচ্ছে ওয়া। এই ওয়া, এই যে উচ্চারণটা, এটা কিন্তু কোনো মতেই স্বরবর্ণমালার আমাদের অংশ নয়, এটা কোনো মতেই আমাদের স্বরবর্ণমালার অংশ নয়। ওয়া, এখানে ওয়া এর উচ্চারণটা একসঙ্গে হচ্ছে ওয়া, ও অন্ত্যেষ্টিয় আকার ওয়া, ওয়া। তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই জন্যই ওয়ান রুপি নোট অথবা ওয়ান আইড ম্যান, এই সমস্ত শব্দগুলোর আগে আমরা এ বসাই। তাহলে আবারও সেই একই ট্রিক্স আমরা দেখছি যে আর্টিকেল যখন শিখবো তখন কিন্তু আমরা শব্দের উপর নয়, শব্দের উচ্চারণের উপর জোর দেব। বোঝা গেল? নেক্সট এইখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রিভিয়াসের প্রশ্ন বলা রয়েছে, he is dash M A, he is dash M A. এবার এইখানে যেহেতু এম দিয়ে শুরু হয়েছে বিষয়টা, এম দিয়ে শুরু হয়েছে শব্দটা, তাহলে অবশ্যই আমাদের মনে হবে এম তো একটা কনসোনেন্ট, ঠিক আছে, কনসোনেন্ট, এবং এ মানে হচ্ছে ম এর উচ্চারণ, এম মানে হচ্ছে ম এর উচ্চারণ, ম হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণমালার উচ্চারণ, তাই সেজন্য আমরা এইখানে কি বলবো এ বসাতে পারি, ঠিক আছে, এ বসাতে পারি। কিন্তু না, দেখো আমরা উচ্চারণ করছি, আমি উচ্চারণ করছি M A, M A, M এর উচ্চারণ করতে গিয়ে কিন্তু আগে এ উচ্চারণ আসছে, A A M, M A, M A, M L A, MP, ঠিক আছে, LLB, প্রতিটা ক্ষেত্রে কিন্তু দেখো এরকম এ এর উচ্চারণ আসছে, ঠিক আছে, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এরকম এ এর উচ্চারণ আসছে। তাই এইখানে কিন্তু যে অপশানটা কারেক্ট অপশান হবে সেটা হচ্ছে an, এ কিন্তু হবে না কারেক্ট অপশান, ঠিক আছে, এ কিন্তু হবে না কারেক্ট অপশান। যেমন দেখো এইখানে এই যে এমপি বা এমএলএ, এর আগে আমরা কি বসাবো? an, কারণ এমপি এ এটা আগে আসছে, ঠিক আছে, এমএলএ এ এটা আগে আসছে, ঠিক আছে, এ এর উচ্চারণ আগে আসছে এ, সেই জন্য আমরা কিন্তু an বসাবো আগে। কিন্তু এই যে দেখা গেল এই যে এমপির যে এখন যখন আমরা ফুল ফর্ম বের করলাম মেম্বার অফ পার্লামেন্ট, সেখানে কি মেম্বার কথাটার মধ্যে দেখো ম এর উচ্চারণ আগে আসছে, ম, ঠিক আছে, ব্যঞ্জন বর্ণমালার ময়ের উচ্চারণ আগে আসছে, তা সেই জন্য কিন্তু আমাদের এখানে এ বসবে। He is a member of parliament. She is dash FO, ঠিক আছে, F O, F F A A F F, এটা আগে আসছে, সেই জন্য an F O. কিন্তু যখন আমি বলছি এফ ওর ফুল ফর্ম যখন বলছি তখন ফরেস্ট অফিসার, ঠিক আছে, ফরেস্ট অফিসার, তাহলে এক্ষেত্রে ফ এর উচ্চারণটা আগে আসছে, তাহলে ফটা ব্যঞ্জন বর্ণমালার অংশ, সেই জন্য আমরা এখানে এ বসাচ্ছি। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখবে অনেক জায়গায় একটা ভুল ধারণা আমাদের মাথার মধ্যে রয়েছে। কি ভুল ধারণা বলো তো? যে যখনই এরকম শর্ট ফর্ম দেখবো সবসময় কিন্তু আমরা an বসিয়ে দেবো, যখনই শর্ট ফর্ম দেখবো তখনই আমরা an বসিয়ে দেবো, সেই ধারণাটা কিন্তু একদমই ভুল। কেন বলো তো? এই দেখো পিএ, পিএ হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্সের আমাদের কি বলবো শর্ট ফর্ম। এবার পি এর উচ্চারণে কিন্তু পি যখন উচ্চারণ করছি তখন পয়ের উচ্চারণটাই কিন্তু আগে আসছে, তাই ওই যে নিয়মটা যে শর্ট ফর্ম হলেই an বসবে এরকম কিন্তু নয়, এখানে কিন্তু আমরা এই বসাবো, ঠিক আছে, এখানে আমরা এই বসাবো। তাহলে আশা করি কোথায় এ বসছে কোথায় an বসছে সেটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, এবং যে ট্রিক্সটা আমরা শেখালাম সেই ট্রিক্সের মাধ্যমে কিন্তু তোমরা পুরো বিষয়টা ক্লিয়ার করতে পারবে। যেখান থেকে প্রশ্ন যুক্ত না কেন আর্টিকেলের তোমরা কিন্তু একদম সঠিকভাবে আনসার করে আসতে পারবে।
তোমাদের মনে প্রশ্ন আসছে একটা, স্যার এ আর an তো হলো, এবার একটু দি বলুন, কোথায় দি বসবে কোথায় বসবে না, কেন আমরা দি ব্যবহার করি সেগুলো বলুন। তাহলে চলো এইবার দি যে কথাটার যে ইউজ সেটা এবার আমরা একটু শিখে নেব। দি এই কথাটা আমরা কখন ব্যবহার করি? যখন আমরা বাংলায় টি, টা, খানা, খানি ইত্যাদি ইউজ করি। এরকম আমরা শুনেছি ছোটোবেলা থেকে। কখন আমরা টিটা, খানা, খানি ইউজ করি? ধরো এরকম আমি বলছি, আমার মা পরীক্ষার আগে, মাধ্যমিক পরীক্ষার আগে আমাকে একটা পেন কিনে দিয়েছিলেন, সেই পেনটা বা সেই পেনটি আমি এখনও যত্ন করে রেখেছি। কোন পেনটি? যেই পেনটি মা আমাকে দিয়েছিলেন। অর্থাৎ যখন আমরা কোনো জিনিস নির্দিষ্ট করে স্পেশালি আলাদা করে বোঝাবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই দি আর্টিকেলটা ব্যবহার হবে। বোঝা গেছে? সেই জন্যই এই দি আর্টিকেলটাকে বলা হয় ডেফিনিট আর্টিকেল, যখন আমরা নির্দিষ্ট করে বোঝাচ্ছি। আর এ অথবা অ্যানকে আমরা বলি ইনডেফিনিট, নির্দিষ্ট করে বোঝাচ্ছি না, যে কোনো একটা বোঝাচ্ছি। এবার দি কথাটা কোথায় কোথায় ইউজ হয় আর কোথায় কোথায় ইউজ হয় না সেটা কিন্তু আমাদের দেখতে হবে। তার জন্য আমরা ক্লাসে একটু পেছনে চলে যাই, একটু আমাদের পেছনে যেতে হবে, বেশি না, একটু পেছনে যাব। দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, বলা রয়েছে which one is correct. The USA is a rich country, USA is a rich country, the USA are a rich country, USA are a rich country. But USA তো একটাই কান্ট্রি, সেজন্য আমি দেখলাম যে আর হবে না, আমি করলাম যে অপশন বিটা কারেক্ট করলাম, USA is a rich country. কিন্তু অপশানে দেওয়া ছিল option A correct option, option A correct option দেওয়া ছিল। তা আমি ভাবলাম, আমি তো জানি যে ইন্ডিয়ার আগে, মানে কোনো দেশের আগে তো দি কথাটা ইউজ করা যায় না, দি কথাটা ইউজ করা যায় না। তা ইন্ডিয়াও একটা দেশ, ইউএসএও একটা দেশ, তাহলে ইন্ডিয়ার আগে দি বসছে না বা দা বসছে না, কিন্তু ইউএসএর আগে বসছে কেমন করে? এই প্রশ্নটা আমাকে যখন ভাবিয়ে তুললো, আমি ভাবলাম যে কোন কনসেপ্টের মাধ্যমে বা কোন নিয়মের মাধ্যমে এই জিনিসটা হচ্ছে বা ব্যতিক্রম কি কি আছে। খুঁজতে গিয়ে আমি যখন দেখলাম, ধরো এই যে ইন্ডিয়া রয়েছে বা চায়না রয়েছে, যখন একটা দেশ গোটা দেশকে বোঝাচ্ছে তখন কিন্তু আমরা তার আগে দি ব্যবহার করব না, এই দি কথাটা তার আগে আমরা ব্যবহার করব না। আমরা কখনো the India, the China, the Bangladesh, the Pakistan, the Myanmar এই সমস্ত কিন্তু কিছু বলি না। কিন্তু যখনই আমি দেখলাম যে ইংলিশের ক্ষেত্রে যে ইউনিয়ন কথাগুলো আসছে, ঠিক আছে, বা রিপাবলিক কথাগুলো আসছে, কিংডম কথাটা আসছে, ইউএসএ হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যখন এই ইউনাইটেড, ঠিক আছে, মানে অনেকগুলো রাজ্য বা রাষ্ট্র একসঙ্গে হয়ে একটা দেশ গঠিত হয়েছে, সেটা যখন আমার বাক্যের মধ্যে থাকছে বা শব্দের মধ্যে থাকছে এই শব্দগুলো ইউনাইটেড কিংডম, ঠিক আছে, রিপাবলিক, ইউনিয়ন, ইউনিয়ন মানে হচ্ছে অনেকগুলো দেশ জুড়ে একটা দেশ তৈরি হচ্ছে, তখন কিন্তু এই দা কথাটা ব্যবহার হচ্ছে, তখন কিন্তু এই দা কথাটা ব্যবহার হচ্ছে। কোন কথাটা ব্যবহার হচ্ছে? দা কথাটা।
ঠিক আছে? তাহলে আমরা the India, the China, the Bangladesh বলতে পারি না, যেটা বলতে পারি the Soviet union বা the Soviet Union, the Irish Republic, the বা the United Kingdom, the USA, এই ধরনের কিন্তু কথাবার্তা বলতে পারি। কিন্তু কখনোই তাহলে বুঝতে পারলে যে কোথায় কোথায় দা ইউজ হচ্ছে না, কোথায় কোথায় দা ইউজ হচ্ছে, কেন ইউএসএর আগে ওইখানে দাটা কারেক্ট ছিল, কেন এইখানে কারেক্ট নয়, সেটা কিন্তু তোমরা জেনে নিলে। এবার তোমাদের মাথায় প্রশ্ন আছে, স্যার এই দা বা দি কথাটাও তো একটা আর্টিকেল, তাহলে এটা কি আমাদের ওই বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ অনুযায়ী চেঞ্জ হয় না? অবশ্যই হয়। আমি তোমাদের একটা কথা বলছি, এই যে দেখো the end, the end মানে ভেবে নিও না ক্লাস শেষ হয়ে যাচ্ছে, ক্লাস কিন্তু শেষ হচ্ছে না। এই যে the end, খেয়াল করে দেখবে এই যে এন্ডের আগে যখন আমরা বলি কথাটাকে তখন আমরা ব্যবহার করি দি, উচ্চারণ করি দি, কারণ যে এন্ড কথাটা শুরু হচ্ছে কি দিয়ে, এ দিয়ে। অর্থাৎ যখন এরকম স্বরবর্ণের উচ্চারণ হবে তখন আমরা এই THE যে শব্দটা এটাকে উচ্চারণ করব দি হিসাবে, দি হিসাবে উচ্চারণ করব, আর অন্যান্য ক্ষেত্রে দা হিসাবে উচ্চারণ করব, অন্যান্য ক্ষেত্রে উচ্চারণ হয়ে যাবে দা। ঠিক আছে? THE উচ্চারণ দা হবে। তা দি কখন হবে? যখন উচ্চারণটা কোনো স্বরবর্ণের মতো হবে, তখন উচ্চারণটা কোনো স্বরবর্ণের মতো হবে, তখন এই THE কথাটাকে আমরা উচ্চারণ করব দি হিসাবে। আর যখন এই THE কথাটার আগে বা THE কথাটার পরে যে শব্দটা উচ্চারণ করছি আমরা তার উচ্চারণ কোনো ব্যঞ্জন বর্ণের মতো হবে, তখন এটার উচ্চারণ আমরা করব দা। কি উচ্চারণ করব? দা। তাহলে এর কিন্তু উচ্চারণেরও পার্থক্য রয়েছে, ঠিক আছে, উচ্চারণেরও পার্থক্য রয়েছে। এইবার আমরা চলে যাচ্ছি দি বা দা কোথায় কোথায় ইউজ হচ্ছে আর কোথায় কোথায় ইউজ হবে না। প্রথমেই দেখে নাও কি লেখা রয়েছে, মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট একটা সর্বোচ্চ শৃঙ্গ। আমরা জানি কোনো জিনিসকে নির্দিষ্ট করে বোঝালেই তার আগে আমরা দি বসিয়ে দিতে, দি বা দা বসিয়ে দিতে পারি, কিন্তু মাউন্ট এভারেস্ট বা কোনো নির্দিষ্ট করে কোনো পর্বত শৃঙ্গের আগে আমরা এরকমভাবে দা কথাটা বসাতে পারি না, দা কথাটা এখানে কিন্তু বসাতে পারি না, বসবে না। যদি হিমালয়াস থাকে মানে পর্বত শ্রেণী, কোনো পর্বত শ্রেণীর আগে আমরা দা কথাটা বসাতে পারি, যেমন দা হিমালয়াস আমরা বসাতে পারি, কিন্তু কোনো পর্বত চূড়ার আগে আমরা দা বা দি কথাটা বসাতে পারবো না। Next, I can speak dash English, মানে এখানে বোঝানো রয়েছে আমি english বলতে পারি, ইংলিশটাকে একটা ল্যাঙ্গুয়েজ বা ভাষা হিসেবে এখানে বোঝানো রয়েছে। তো যখন ইংলিশটাকে আমরা ভাষা হিসেবে ধরবো তখন কিন্তু তার আগে দা বা দি কথাটা একদমই বসবে না, তখন তার আগে দা বা দি কথাটা একদমই বসবে না, বোঝা গেছে? কিন্তু যখন ধরো এই যে নিচে দেখো একদম লেখা রয়েছে the English defeated the French, the English defeated the French, এইবার এইখানে ইংলিশের আগে দি কেন বসেছে? ইংলিশের আগে দি কেন বসেছে?
এই কারণেই বসেছে, কারণ english এইখানে কোনো ভাষা নয়, ইংরেজদের বলা হচ্ছে, ইংরেজ জাতিদেরকে বলা হচ্ছে, যারা ইংল্যান্ডে থাকে তাদেরকে বলা হচ্ছে। এখানে ইংরেজরা ফরাসিদের হারিয়ে দিয়েছে, সেই জন্য যখন english শব্দটা কোনো ভাষা হিসেবে ব্যবহার করবা, যে কোনো ভাষার আগে কিন্তু কখনো, সেটা english হোক, আমাদের মাতৃভাষা বাংলা হোক, কখনোই কিন্তু তার আগে আমরা দা বা the use করব না। কিন্তু যখন কোনো জাতি বোঝাবে অবশ্যই কিন্তু তার আগে আমরা দি অথবা দা ইউজ করতে পারবো। এইবার দেখো এইখানে কি রয়েছে, রিকেটস, ফ্লু, মামস, রোগের নাম সমস্ত নির্দিষ্ট। কোনো রোগের নামের আগে কখনোই নির্দিষ্ট হলেও তার আগে আমরা দি বসাবো না বা দা বসাবো না, ঠিক আছে? দি অথবা দা আমরা বসাবো না। তাহলে কার আগে আগে বসাতে পারি, কোন জিনিসগুলোর আগে বসাতে পারি, এবার একটু দেখে নিই। তো প্রথমেই বললাম যে কোনো জাতির আগে বসাতে পারি, পর্বত শ্রেণীর আগে বসাতে পারি, কোনো আমাদের মহাকাব্য যেগুলোকে আমরা হোলি বুক, ধর্মগ্রন্থ বলি, তার আগে আমরা বসিয়ে দিতে পারি মহাকাব্য অথবা ধর্মগ্রন্থ, দি রামায়ণা, দি গীতা, দি মহাভারতা, যাই হোক না কেন। কোনো নিউজ পেপারের নামের আগে আমরা বসাতে পারি, যেমন the Times Now, the Statesman, ঠিক আছে, এই ধরনের আমরা বসাতে পারি। বা দি হিন্দু, যে পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকার নামের আগে আমরা মোটামুটি দা বা দি বসাতে পারি। তারপরে the Ganges, কোনো রিভারের নামের আগে বসাতে পারি, নদীর নামের আগে বসাতে পারি। যেমন এখানে যদি গঙ্গা না হয়ে যমুনা হতো আমরা বসিয়ে দিতে পারতাম, যমুনা না হয়ে গোদাবরী হতো, গোদাবরী না হয় কাবেরী হতো, যাই হতো না কেন আমরা কিন্তু দা অথবা দি বসাতে পারতাম। এছাড়াও এখানে যেটা নেই, যেরকম রিভারের আগে আমরা বসাতে পারছি ঠিক সেরকমই আমরা কিন্তু সমুদ্রের নামের আগেও বসাতে পারি। তাহলে আশা করি যদি এই ক্লাসটা তুমি প্রথম থেকে শেষ অবধি টানা একটুও স্কিপ না করে দেখে থাকো, তাহলে আর্টিকেল এই বিষয়টা তোমার কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে। পরীক্ষা এবার যেখান থেকেই প্রশ্ন দিক না কেন তুমি কিন্তু সহজেই সঠিক উত্তরটা করে আসতে পারবে। তাহলে চলো আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমরা জানাও যে আজকের ক্লাসটা কীরকম লাগলো, আর নেক্সট ক্লাসে তোমরা কোন টপিকটা পেতে চাইছো, আর এই নতুন সেট আপ, নতুন মাইক পরে আমাকে ঠিক কীরকম দেখাচ্ছে, পুরনো মানুষ নতুন মাইক পরে কীরকম দেখাচ্ছে সেটা কিন্তু জানাতে কমেন্ট সেকশনে অবশ্যই ভুলো না। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আবার। ততক্ষণ পর্যন্ত সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।